নির্বাচন কমিশনকে কাঠের পুতুল বানিয়ে ভোটার তালিকা প্রণয়ন, ভোট গ্রহণ ও গণনা প্রক্রিয়া পর্যন্ত বিহার নির্বাচনকে সম্পূর্ণ প্রহসনে পরিণত করে বিজয় মিছিলের নামে বিজেপি নেতৃত্বাধীন সমর্থকদের আক্রমণের শিকার বলে অভিযোগ সিপিআইএম নেতৃত্বদের। এবারকার আক্রমণের অভিযোগটি উঠে উত্তর জেলার সিপিআইএম কালাছড়া অঞ্চল কমিটির কার্যালয়টির দিকে। সিপিআইএম নেতৃত্বরা অভিযোগ করে জানায়, বিহারের নির্বাচন দপ্তরকে প্রহসনে পরিণত করে বিজয় উল্লাসের নামে রাজ্য জুড়ে বিজয় মিছিলের নামে উত্তর জেলার কালাছড়া সিপিআইএম অঞ্চল কার্যালয়টি সম্পূর্ণ ভেঙে চুরে মূল্যবান সামগ্রী লুট করে নিয়ে যায় বিজেপি সমর্থকেরা। খবর পেয়ে সাথে সাথে পৌঁছায় সিপিআইএম নেতাকর্মী এবং বিভিন্ন গণসংগঠনের নেতৃত্বরা। এরই ফলশ্রুতিতে সিপিআইএম নেতৃত্বরা বিজেপি সমর্থকদের বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়ে ধিক্কার জানিয়ে বিক্ষোভ মিছিলে এবং কর্মসূচিতে সামিল হয় এবং কালাছড়া বাজারে একটি বিক্ষোভ মিছিল সংগঠিত করে। বিক্ষোভ মিছিলের শেষে সম্পূর্ণ বিধ্বস্ত পার্টি অফিসের ভেতরে লাল ঝান্ডাকে সামনে রেখে অবসরপ্রাপ্ত কলেজ শিক্ষক কৃষক নেতা অজয় দেবের সভাপতিত্বে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় বক্তব্য রাখেন সিপিআইএম রাজ্য কমিটি সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, সিপিআইএম ধর্মনগর মহকুমা কমিটির সম্পাদক রতন রায় এবং সিপিআইএম কালাছড়া অঞ্চল কমিটির সম্পাদক জয়নাল উদ্দিন সহ অন্যান্য নেতৃত্বরা। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
এটা হয়েছে আজকে আনুমানিক 5টা নাগাদ আমাদের এই বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল নাথের নেতৃত্বে আমাদের কালাছড়া বাজার এলাকায় বিহারের তাদের নির্বাচনী জয় নিয়ে এখানে বিজয় মিছিল হয়। সেই বিজয় মিছিল চলাকালীন সময়ে তারা লক্ষ্য করে আমাদের পার্টি অফিসটাকে তারা ভাঙচুর করেন এবং তাদের বিজয় মিছিলটা মূলত তারা শুরুয়াত করেন আমাদের কালাছড়া পার্টি অফিস ভাঙচুরের মধ্য দিয়ে। এই এলাকার সহ বাইরের থেকে দুষ্কৃতীরাও এই জায়গার মধ্যে আজকে জড়ো হন এবং তারা সবাই জানে যে কালাছড়া এই অঞ্চলটার অফিসটা এই অঞ্চল এলাকার মধ্যে গণ আন্দোলনের একটা ভিত তৈরি করতে সক্ষম হয়েছে। প্রত্যেকটা কর্মসূচিতে নতুন নতুন করে মানুষের সংখ্যা বাড়ছেন। এই সংখ্যা থেকে তারা মানুষের মধ্যে ভয়ভীতির সঞ্চার করবার জন্য এই চেষ্টা করেছেন আমাদের কমরেডরা। খবর পেয়েই সঙ্গে সঙ্গে তারা পার্টি অফিসে ছুটে আসেন। আমিও বাড়িতে ছিলাম না, আজকে 4:30টার সময় আমিও বাড়িতে আসি। ঘটনাটা শোনার পর আমাদের কমরেডদের সঙ্গে যোগাযোগ করে তারা সঙ্গে সঙ্গে চলে আসেন। আমরা বাজারে বিক্ষোভ মিছিল করেছি বিজেপির এই ঘৃণ্য রাজনীতির বিরুদ্ধে, বিজেপির গুন্ডা বাহিনীদের বিরুদ্ধে আমাদের ধিক্কার মিছিল আমাদের অঞ্চল এলাকার পক্ষ থেকে আমরা ইতিমধ্যে সংগঠিত করেছি।
2018 সালের পর থেকে কোনো নির্বাচন হয়নি, স্বাধীনভাবে মানুষ মত প্রকাশ করতে পারেনি, নির্বাচক মণ্ডলী ভোট কেন্দ্রে গিয়ে তাদের নিজেদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, রাজনৈতিক দলগুলো নির্বাচনে প্রার্থী দিতে পারেনি, যেখানে প্রার্থী দিয়েছে সেখানে পুলিং এজেন্ট দিতে পারে না, যেখানে ভোট গণনা কেন্দ্রে কোনো এজেন্ট দিতে পারে না। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে জনগণকে সাথে নিয়ে প্রতিদিন মানুষের জীবন জীবিকা, মানুষের মৌলিক অধিকারের জন্য সিপিআইএম এর নেতৃত্বে গোটা রাজ্য জুড়ে, শহর থেকে গ্রাম, গ্রাম থেকে পাহাড়ের চূড়া পর্যন্ত যে লড়াই, এই লড়াইয়ের সাথী হচ্ছেন নানা অংশের মানুষ, নানা পেশার মানুষ, নানা শ্রেণীর মানুষ। আতঙ্কিত, শাসক দল আতঙ্কিত, তারা জনজমায়েত করতে পারছেন না। সরকারি কর্মসূচির নামে মানুষকে বিভ্রান্ত করে, প্রলুব্ধ করে জনজমায়েত করবার চেষ্টা করছেন, সেখানেও তারা ব্যর্থ। বিহারের নির্বাচন কিভাবে হয়েছে গোটা দেশের মানুষ জেনেছে, গোটা পৃথিবীর মানুষ দেখেছে যে পৃথিবীর সর্ববৃহত্তম গণতান্ত্রিক দেশে নির্বাচন কমিশনকে কাঠের পুতুল বানিয়ে 65 লক্ষের অধিক ভোটারের নাম ভোটার তালিকা থেকে বাদ দিয়ে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্য থেকে ভুয়ো ভোটার হাজার হাজার, এক একটা বিধানসভা কেন্দ্রে হাজার হাজার, উত্তরপ্রদেশ থেকেই 5000 ভোটার এই বিহারের নির্বাচনে একটা বিধানসভা কেন্দ্রে তাদের ভোটার তালিকার মধ্যে নাম নথিভুক্ত করেছে। এভাবে বিহারের প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রের মধ্যেই ভুয়ো ভোটার, একাধিক ভুয়ো ভোটার আর বৈধ ভোটারদের নাম বাতিল করে নির্বাচনকে প্রহসনে পরিণত করে, গণনাকে প্রহসনে পরিণত করে, আপনারা দেখেছেন গতকাল কিভাবে ইভিএম মেশিন সহ ওই বিহারের গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষ সেগুলো উদ্ধার করেছেন। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে নির্বাচন শেষ, ভোট গণনা শেষ, ত্রিপুরা বিহার থেকে অনেক দূর, কালাছড়া ধর্মনগর শহর থেকে অনেক দূর। এখানে অধিকাংশ মানুষ কৃষিজীবী, অধিকাংশ মানুষ দলিত, অধিকাংশ মানুষ সংখ্যালঘু। তাদের উপর আক্রমণ সংগঠিত করবার জন্য, গণতন্ত্রকে পুনরায় কবরে নিয়ে যাওয়ার জন্য সিপিএম এর কর্মীদের ঘামে রক্তে গড়া এই পার্টি অফিস, লাল ঝান্ডাকে তারা যেভাবে অপমানিত করেছে, বিনষ্ট করেছে, কলঙ্কিত করেছে, আমরা তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এরা ভয় পেয়েছে। এটা বিজেপির আতঙ্কের প্রকাশ। ডাবল ইঞ্জিনের সরকার, তাহলে কেন বিরোধী রাজনৈতিক দলের অফিস তারা ভাঙচুর করবে? তাহলে কেন বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মীদের উপর ভয় ভীতি হুমকি প্রদর্শন করবে? প্রশাসন কোথায়? আইনের শাসকরা কোথায়? এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আমরা বলছি, লাল ঝান্ডাকে খতম করা যায় না।
কমিউনিস্টদের খতম করা গেলেও মার্ক্সবাদ, লেনিনবাদ মতাদর্শকে খতম করা যায় না। আমরা এখানে দাঁড়িয়ে আজকে এই ভাঙা চূড়া এই পার্টির অফিসে দাঁড়িয়ে ঘোষণা দিচ্ছি, এখানে আমাদের লাল ঝান্ডা উড়বে। আরো বেশি শক্তি নিয়ে এখানে আমরা আমাদের পার্টি অফিস গড়ে তুলব। আমাদের কর্মীদের সবার সাহায্য সহযোগিতা অংশগ্রহণের মধ্য দিয়ে এবং গোটা রাজ্যে গণ আন্দোলনকে আমরা আরো বিকশিত করব। বিজেপির সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, বিজেপির সন্ত্রাসের বিরুদ্ধে, বিজেপির নেতৃত্বে লুটপাটের বিরুদ্ধে আমাদের লড়াই থামবে না, আমরা এগিয়ে যাব। কালাছড়া পার্টি অঞ্চল কমিটি অফিস আমরা আগামী কিছুদিনের মধ্যেই জনগণের সাহায্য সহযোগিতা নিয়ে আরো শক্তিশালী একটা পার্টি অফিস গড়ে তুলব, এই ঘোষণা আমরা দিচ্ছি।